বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ শাখা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের প্রতিনিধির সাথে আজকে সাধারণ শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভা। এই মতবিনিময় সভা মূলত হচ্ছে আগামীর বাংলাদেশ কেমন হবে, আগামীর বাংলাদেশে ছাত্র রাজনীতিটা কেমন হবে, সাধারণ ছাত্রছাত্রীরা কেমন রাজনীতি চায়, এর উপরে একটা আলোচনা সভা আমাদের এখানে অনুষ্ঠিত হবে। তো আমরা মূলত চাই আগামীর বাংলাদেশে যেন সুন্দর একটি পরিবেশে সাধারণ শিক্ষার্থীরা যেন তাদের পাঠ পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং নিরাপদ ক্যাম্পাস চাই আমরা, যেখানে মানুষ সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে, ছাত্রছাত্রীরা, যেখানে কোনো ইভটিজিং থাকবে না, যেখানে কোনো নকল বাণিজ্য থাকবে না, যেখানে কোনো ধরনের প্রক্সি বাণিজ্য থাকবে না। শিক্ষার পরিবেশ এবং মান সুষ্ঠু রাখার জন্য আমরা সর্বোচ্চ কাজ করে যাব।
ঐতিহাসিক ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ একটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পরে আমাদের বর্তমানে বাংলাদেশের যে অবস্থা চলছে এবং চলমান রয়েছে, এই অবস্থা আমাদের কি করতে হবে, সমুন্নত রাখতে হবে এবং জুলাই আগস্টের যে বিপ্লবীদের চেতনাতে কি করতে হবে, আমাদেরকে সমৃদ্ধ করতে হবে এবং উন্নতির পানে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই জন্য আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এই বাংলাদেশের আগামী পরিচ্ছন্ন রাজনীতির জন্য একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি আত্মনির্ভরশীল এবং বিশ্বের বুকে একটি স্বাধিকার, সার্বভৌমত্ব এবং সকল দিক থেকে একটি শক্তিশালী আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গঠন করার জন্য আমাদের জন্য একটি 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপকল্প প্রণয়ন করেছেন। বাংলাদেশের ইতিহাসে, সমৃদ্ধির ইতিহাসে, আত্মনির্ভরশীল জাতি হিসেবে প্রতিষ্ঠার ইতিহাসে জিয়াউর রহমানের যে শাসনামল ছিল সেটি কি ছিল? স্বর্ণালী যুগ।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুসলিম বিশ্বের অন্যতম প্রধান নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়ি থেকে একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে এবং সমৃদ্ধ জাতি হিসেবে বিশ্বের মানচিত্রে উনি কি করেছিলেন, প্রতিষ্ঠার আসনে সমাসীন করেছিলেন।
আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান আগামী দিনে ছাত্রদলকে প্রত্যেকটা ক্যাম্পাসে মেধাবী, যোগ্য, স্মার্ট, সুবক্তা এবং সময়ের সাথে সময় উপযোগী নেতাদের হাতেই ছাত্রদলের নেতৃত্ব আগামী দিনে তুলে দিতে চান এবং তুলে দিবেন। আরেকজন প্রশ্ন করেছেন, মেধাবীদের মূল্যায়ন চান। আপনারা জানেন, জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদের 38টা টিম সারা বাংলাদেশে সফর করছে এবং প্রত্যেকটা টিম শুধু শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে। আমরা কিন্তু জেলা উপজেলায় কোনো মিটিং করি নাই, শুধু শিক্ষা প্রতিষ্ঠানে। দেশ নায়ক তারেক রহমান বিএনপির আগামী দিনের নেতৃত্বকে মেধাবী তরুণদের হাতে তুলে দিতে চান বলেই আমরা আপনাদের কথা শুনতে এসেছি, আপনাদেরকে কিছু বলতে এসেছি। ভয়ভীতির রাজনীতির অবসান চান। আচ্ছা, আমরা এখানে চাইলে একটা বড় মঞ্চ করে একটা প্রোগ্রাম করতে পারতাম কিনা? পারতাম, কিন্তু এটা একটা মতবিনিময় সভা হিসেবে রেখেছি। মঞ্চের ব্যানারে কারো নাম পর্যন্ত রাখি নাই। এটা কি ছাত্র রাজনীতির ন্যূনতম কোনো পরিবর্তনের সূচনা মনে হচ্ছে কিনা?